আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো এখানে শেয়ার করেছি আমি শাক তুলতে আসছিলাম বোনের আবদারে। তো এখন হচ্ছে যে চাচাতো ভাই এসে হচ্ছে গাছে উঠে গেছে। সুরভি বলছিল যে ই খাবে, এই খেজুরের বিচিটা খাবে। খেজুরের বিচিটা কাঁচা অবস্থায় মানে খেতে ভালো লাগে। তো এটা হচ্ছে যে এখনো ভালো করে হয়নি, মুখে দিয়ে একবারে মুখটাই নষ্ট হয়ে গেছে, হাতই নষ্ট হয়ে গেছে, হাত দিয়ে ছিলে। তো যাই হোক, আমার চাচাতো ভাই আবার কোত্থেকে একটা ফুল কুড়ায় নিয়ে এসে আমাকে দিল, বললো যে আপু আপনার জন্য। আমার ছোট ছোট চাচাতো ভাই বোন সবগুলো হচ্ছে আমাদের সাথেই থাকে। গ্রামে গেলে অনেকদিন পরে যাই তো সবগুলো কি লাগবে না লাগবে সবকিছু মানে খেয়াল রাখে। তো সবাই মিলে চলে আসছি, শাক তুলেছি অনেকগুলা। তারপর হচ্ছে এখন চলে আসছি, ভাবিকে বলতেছে ভাবি আপনার কাজ বাড়াই দিছি। তো ভাবি ডাকাডাকি করতেছে অনেকক্ষণ ধরে খাওয়া দাওয়ার জন্য। টেবিলে সব খাবার দিয়ে রাখছে অনেকক্ষণ আগে। ভাইয়াকে আগে খাবার দিয়ে দিছে, ভাইয়া অনেক আগে আসছিল খাওয়ার জন্য। আর ভাবি আমাদের জন্য ওয়েট করতেছে, আমরা আসলে একসাথে বসবে, খাওয়া দাওয়া করবে একসাথে। সাইফান প্রতিদিন আমাদের সাথে বসে খাওয়ার জন্য, কিন্তু একটুও খায় না, সব খাবার নষ্ট করে বসে বসে। এই জন্য আজকে আর ওকে প্লেটে করে দেওয়া হয় না। আর ইলিশ মাছ দিয়ে আর হচ্ছে যে কচু দিয়ে রান্না করছে, এত মজা হয়েছে, কিন্তু আমি ভালো করে খেতে পারি না, গলা চুলকানি শুরু হয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে, পরে যে দাদু আসছে, তো দাদুকেও খাবার বেড়ে দিছে ভাবি। আর এখানে আব্বুও চলে আসছে, অনেক বাজার করে নিয়ে আসছে। সামিরের জুতা আনি নাই আমরা ঢাকার থেকে, তো আব্বু জুতা নিয়ে আসছে ওর জন্য, আর হচ্ছে যে আমাদের জন্য গামছা নিয়ে আসছে। আমি বলছিলাম আর গ্রামের গামছাগুলো অনেক ভালো হয়, প্রত্যেকবারই আব্বুকে দিয়ে গামছা কেনাই। এসে হচ্ছে আগে আব্বুকে অর্ডার দিয়ে আব্বু গামছা আনবেন, কিন্তু এবার আনতে আনতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, গামছা আনছে আমাদের জন্য, সুরভির জন্য একটা, আমার জন্য একটা, আর মার জন্য একটা, ভাবির জন্য একটা আনছে, ওটা পরে আনছে। প্রথমে তিনটা আনছিল, পরে যে বলতেছে যে ভাবির জন্য আনা হয় না, দেখতে খারাপ লাগে। পরে যে আবার আব্বু ওই দিনই আরেকটা যায় নিয়ে আসছিল। তো মশারিও প্রথম তিনটা আনছে, তো খাট তো হচ্ছে যে চারটা, তো পরে আবার আরেকটা আনা হয়েছে। তো মশারি একটা আর হচ্ছে গামছা একটা আবার মানে এক দুই ঘন্টা পরে আবার নিয়ে আসছে যে আব্বু। তো এই তো মশারিগুলো অনেক সুন্দর হয়েছে, আমি মেলে দেখতেছি যে কোনো সমস্যা আছে কিনা মশারির ভিতরে। ওই যে বললাম না, গ্রামে আসলে এগুলোর দায়িত্ব পুরোপুরি আমার মাথায় চলে আসে, কি আনছে, কিরকম হয়েছে না হয়েছে, এগুলো সব আমার দেখতে হবে। আব্বু বাজার থেকে আসার পরে হচ্ছে আব্বুকে আগে পান দিতে হয়, পানি দিতে হয়, তারপর হচ্ছে আব্বু অন্য খাবার খায়। আর বেশিরভাগ টাইমই হচ্ছে বাজার থেকে খাওয়া দাওয়া করে আসে, বাড়িতে খায় না আব্বু, কারণ এত ভিড় থাকে বাড়িতে আসার টাইমই থাকে না মাঝে মধ্যে। এই জন্য দুপুরবেলাটা বাজারই খায় হোটেলে, আর হচ্ছে রাত্রের খাবারটা হচ্ছে বাড়িতে খায়। তো এই তো আমরা সবাই রাত্রের খাবার খেতে বসে গেছি। আর আব্বু হচ্ছে এখন এলাকার দোকানে যাচ্ছে চা খাওয়ার জন্য। এত চা খায় আব্বু, মানে বাসায় এত চা বানানো সম্ভব না, একবার দুইবার সুরভি বানায় দেয়। আর আমি তো গ্রামে আসলে চুলার কাছে যেতে আমার ভালো লাগে না, আর আমাকে কেউ বলেও না চুলার কাছে যাওয়ার জন্য। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।